আমরা বিরিয়ানি খাই, খেতে ভালোবাসি, যে দোকান থেকে কিনি কিছুতেই শান্তি পাই না যে এতগুলো টাকা দিয়ে কিনলাম অথচ সেই রকম টেস্টি নেই, মনে হতো মনে হতো ব্যারাকপুরে ডি বাপি বা দাদা বৌদিতে গিয়ে খাই।
টেস্টি নেই।
আনলিমিটেড রাইস দিয়ে মাত্র একশো টাকায় চিকেন বিরিয়ানি, কিন্তু কোয়ালিটি খুব ভালো।
দাদা এবার শেষ করো, এবার শেষ করো তুমি, আর পাচ্ছি না কিন্তু। সুন্দর একটা সন্ধ্যা, আবারও সেই বিরিয়ানি, নতুন নতুন খাবারের সাথে তুমি আর আমি। তো আবারও একটা সন্ধ্যায় আমি চলে এলাম নতুন একটা খাবারের সাথে তোমাদের মাঝে। তো চলো সেই খাবারটা দেখে নেব, সাথে খাবারের কোয়ালিটি কোয়ান্টিটি সব কিছু তো শেয়ার করছি। আর সর্বশেষে যেটা শেয়ার করছি সেটা হচ্ছে খাবারের দাম। তো একে একে সব কিছু দেখাবো, তো ভিডিওর সঙ্গে থাকো আর ভিডিওটা স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকো। আর হ্যাঁ, Sam tours and travels চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব না করে থাকলে এখনই করে রাখো, এরকম লেটেস্ট এবং নিত্য নতুন ভিডিও দ্রুত আপডেট পাওয়ার জন্য। তো চলো শুরু করি আজকের ভিডিও। দাদা কেমন আছো?
ভালো আছি, আর তুমি?
আমিও ভালো আছি। তো শুনলাম তুমি নাকি রানাঘাটের বুকে একশো টাকাতে চিকেন বিরিয়ানি খাওয়াচ্ছ আর আনলিমিটেড রাইস।
হ্যাঁ, আনলিমিটেড রাইস দিয়ে মাত্র একশো টাকায় চিকেন বিরিয়ানি, কিন্তু কোয়ালিটি খুব ভালো। আমরা এখানে ব্যারাকপুর স্টাইল বিরিয়ানি করি।
তোমার এই বিরিয়ানিটা ব্যারাকপুর স্টাইলের বিরিয়ানি, তাই তো?
হ্যাঁ, আমাদের বিরিয়ানি পুরো ব্যারাকপুর স্টাইলের পেঁয়াজের রসে তৈরি হয়, আর সমস্ত কিছু উন্নত মানের জিনিস দিয়ে তৈরি হয়, ব্র্যান্ডেড অয়েল, ব্র্যান্ডেড ঘি। তার কারণ আমার একটা ইউটিউব চ্যানেল আছে, সাড়ে আট লক্ষ সাবস্ক্রাইবার আছে আর মিলিয়নে ভিউ আছে ভিডিওতে। তার নাম হচ্ছে, চ্যানেলটার নাম হচ্ছে মোটিভেশন কিউব। মোটিভেশন কিউব। তো আমার দোকানের নাম বিরিয়ানি কিউব আর চ্যানেলটার নাম মোটিভেশন কিউব। ওইটার থেকেই আমি বিরিয়ানি কিউব নামটা রেখেছি একটা ব্র্যান্ড করবার জন্য।
আচ্ছা
তো যার জন্য আমি ওখানে স্বাস্থ্য সম্পর্কে, স্বাস্থ্য সচেতনতা সম্পর্কে বলে থাকি, লেকচার দিয়ে থাকি।
আচ্ছা,
তো যার জন্য আমি নিশ্চয়ই খারাপ জিনিস দিয়ে বিরিয়ানিটা মানুষকে খাওয়াতে পারবো না।
না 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 একদম না।
আমাদের সমস্ত কিছু ভালো, চাল থেকে শুরু করে এই যে চাল, এই যে রাইসের কোয়ালিটি দেখো, এই দেড়শো গ্রামের চিকেনের পিস খুব সুন্দর রাইস, দেখো রাইসটা খুব সুন্দর রাইস, লং গ্রেন।
বাহ, রাইসটা তো খুব সুন্দর লাগছে দেখতে। আচ্ছা, রাইসটা দেখতে পাচ্ছি মানে একদমই ভাঙেনি, মানে পুরো একটা ফ্রেশ।
হ্যাঁ, না না রাইসটা ভাঙেনি, হ্যাঁ খুব ভালো রাইসটা, খুব ভালো।
আর যে একশো টাকায় বিরিয়ানি খাওয়াচ্ছ বলে, মানে যে রাইসের দাম কম বলে মান কম, সেটা তো নয় একদমই, সেটাও দেখতে পেলাম।
হুম, না না সেটা নয়, মান খুব ভালো। আর এই যে চিকেন, দেড়শো গ্রামের চিকেন পিস,
এটা তো মনে হচ্ছে একটা গোটা একটা আস্ত মুরগি নিয়ে রেখে দিয়েছো নাকি গাড়িতে?
দেড়শো গ্রামের চিকেন পিস একদম পুরো। আর এই আলু, হ্যাঁ সেই লেভেলের।
একদম সেই লেভেলের। হ্যাঁ,
আর এই যে আলু,
বাহ, এরকম গাম্বু টাইপের।
এরকম আলু, আলুগুলো দেখো কত জুসি, হ্যাঁ দারুণ আলু। আর আলুর মধ্যে টেস্টও ঢোকে, মারাত্মক টেস্ট ঢোকে। আর এই বিরিয়ানিটা খুব টেস্টি হয়, ব্যারাকপুর স্টাইল বিরিয়ানি এমনি টেস্টি। আর আমাদের শেফ আসে বাইরে থেকেই আসে, উনি আগে দাদা বৌদি হোটেলেই করতেন।
আচ্ছা, ব্যারাকপুরে দাদা বৌদির হোটেলে করতে নাকি?
তো হ্যাঁ, ব্যারাকপুর দাদা হোটেল অনেক আগে করতেন, আর এখন উনি আমার এখানেই করেন, এসে করেন বিরিয়ানিটা বানান, যার জন্য আর খুব সুন্দর বিরিয়ানিটা হয়, খুব ভালো।
আচ্ছা আচ্ছা
আমার মুখে এবার তুমি খেয়ে দেখবে তোমার কেমন লাগে।
আচ্ছা, কেউ যদি কেউ যদি তোমার এই বিরিয়ানি খেয়ে বলে যে বিরিয়ানিটা ভালো হয়নি বা খেতে টেস্ট নয়, সেক্ষেত্রে তোমার কি রিভিউ থাকবে?
আর যে সমস্ত, এরকম তো আজ পর্যন্ত হয়নি, কারণ ফিফটিন আগস্টে আমরা দোকান উদ্বোধন করেছি, আর করার পর থেকে এখনো অবধি একটাও কাস্টমার খারাপ তো বলেনি, বরঞ্চ ভালো বলেছে, বলছে খুব সুন্দর হয়েছে, সব কিছুর অ্যাডজাস্টমেন্ট খুব ভালো হয়েছে, পারফেক্ট হয়েছে, এরকম বলেছে, খুব ভালো বলেছে, ভালো বলেছে, খারাপ কেউ বলেইনি এখনো অবধি। আর আমাদের এখানে সঙ্গে স্যালাড আর গ্রিন গ্রিন চাটনিটা দেওয়া হয়, ধনে পাতার যে গ্রিন চাটনিটা হয়, আর ওই হ্যাঁ ধনে পাতার গ্রিন চাটনি।
ধনে পাতা গ্রিন চাটনি, তাই তো?
আর আমাদের এই গ্রিন চাটনিটা মানে যে খায় সে বারবার বারবার করে চেয়ে খায়, কারণ এর টেস্ট মারাত্মক হয়। তুমি খেয়ে দেখবে কত সুন্দর টেস্ট।
আচ্ছা, গ্রিন গ্রিন চাটনিটা কি, এটা কি হোমমেড?
হ্যাঁ, আমাদের পুরো সেফই বানান, সেফই বানান, সঙ্গে স্যালাড থাকে, পেঁয়াজ আর শসা, আর গ্রিন চাটনিটা থাকে, দারুণ হয় গ্রিন চাটনিটা।
আচ্ছা আচ্ছা,
কারণ আমি মিথ্যা কথা বলবো না, এটুকুন আপনারা বুঝতেই পারছেন, মিথ্যা কথা বলবো না। তো খেয়ে এসে খেতে হবে আপনাকে শুধু, দামও বেশি না, একশো টাকায় আনলিমিটেড রাইস দিয়ে বসে খাবে।
একদম একদম। দাদা এখন কি প্লেটিং হচ্ছে নাকি?
হ্যাঁ, এই যে চিকেনের সাইজ, পুরো দেড়শো দেড়শো গ্রামের সাইজ আছে, পুরো
ও, এটা কত গ্রামের সাইজ আছে? দেড়শো গ্রামের সাইজ, তাই তো?
সাইজ আছে। আলু একটা,
এরকম গাম্বু সাইজের একটা আলু যাচ্ছে। হ্যাঁ,
এই যে রাইস, এখন
রাইসটা তো সেই একদম পুরো সুন্দর, এতটা সুন্দর, পুরো লং গ্রেন রাইস।
রাইস,
রাইস কিন্তু শুধু যাচ্ছে, তাই তো নাকি দাদা?
হ্যাঁ
এর শেষ কোথায়? এই রাইসের শেষ কোথায়?
রাইস যাবে অনেকটাই, তো রাইস যাবে।
প্রথমে কি তুমি এতটা পরিমাণ দিয়ে দিচ্ছ যাতে আর দ্বিতীয়বার নিতে না হয় নাকি?
হ্যাঁ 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 হ্যাঁ
দাদা আর কত দেবে রাইস? এরপর তো প্লেট উপচে পড়ে যাবে। ও, রাইস কিন্তু দিয়েই যাচ্ছে দাদা। দাদা এবার শেষ করো, এবার শেষ করো তুমি, আর পাচ্ছি না কিন্তু।
ঠিক আছে, এই যে
চলো, এই হয়ে গেল একশো টাকার চিকেন বিরিয়ানি। ওই কিন্তু একটা দাদাকে পেয়ে গেছি। দাদা আনলিমিটেড পাচ্ছ
হ্যাঁ, এখানে আনলিমিটেড দেওয়া হয় আর কি, আমিও পাচ্ছি সেই হিসেবে, যে যতটা বসে রাইস খেতে পারে।
তো? তুমি কি প্রতিদিনই আসো নাকি আজকেই প্রথম?
না, মোটামুটি কম বেশি এই উদ্বোধন হওয়ার পর থেকে আমি আসি কম বেশি, ভালো লাগে।
আচ্ছা আচ্ছা, তো এই আসাটা,
আনলিমিটেড রাইসটা পাই, চিকেনটাও বড়, অন্যান্য দোকানের থেকে সম্পূর্ণ একটু আলাদা, সেই হিসাবে আমাকে আসতে হয়।
আচ্ছা তো হুম মানে এই আনলিমিটেডের জন্য নাকি?
হ্যাঁ, শুধু আনলিমিটেড হলে তো হবে না, তার কোয়ালিটি আছে, এখানে কোয়ালিটিটাও পাওয়া যায়, যেমনি চিকেনের কোয়ালিটি, রাইসের কোয়ালিটি।
আচ্ছা, আর সাথে আলু তো আছেই।
একদম একদম।
তাহলে তুমি কি রেকমেন্ড করছো যে সবাই আসতে পারে এই দোকানের বিরিয়ানি খেতে?
অবশ্যই আসবে, না আসলেই মিস করবে।
না আসলেই মিস করবে?
একদম।
আচ্ছা চলো, দাদা কিন্তু আনলিমিটেড পাচ্ছে, আর দাদা কিন্তু সবাইকে রেকমেন্ড করছে যে এই দোকানে বিরিয়ানি খেতে আসার জন্য। তো আজকের জন্য এই পর্যন্ত, আবার দেখা হবে নেক্সট ভিডিওতে। ততক্ষণের জন্য সুস্থ থাকো, ভালো থাকো। চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করো, আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করো।